চীনে পোষা কুকুরের বে আইনি নাম রাখায় এক ব্যক্তিকে দশ দিনের কারাদণ্ড দেওয়া হচ্ছে। মূলত সরকারি ও সরকারি কর্মকর্তাদের অবজ্ঞা করে কুকুরের নাম রাখায় তাকে এই শাস্তির মুখোমুখি হতে হচ্ছে। বেইজিং নিউজের প্রতিবেদন অনুযায়ী দণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম বান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউ চ্যাটে তার নতুন দুই কুকুরের আপত্তিকর নাম ও ছবি প্রকাশ করার পর সোমবার পূর্ব আনহুই প্রদেশের পুলিশ তাকে তলব করে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দণ্ডপ্রাপ্ত বান তার নতুন দুই কুকুরের মধ্যে একটির নাম রাখেন চেন গুয়ান আর অপরটির নাম রাখেন ঝিগুয়ান। কিন্তু চীনা ভাষায় চেন গুয়ান বলতে গ্রামীণ পর্যায়ে ছোটখাটো অপরাধ ঠেকাতে নিয়োজিত সরকারি কর্মকর্তাদের বোঝায়, আর ঝিগুয়ান বলতে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণকারীদের মতো কমিউনিটি কর্মীদের বোঝায়। বানের দাবি, স্রেফ মজা করার জন্যই তিনি কুকুরদের এমন নাম রেখেছিলেন, কিন্তু কর্তৃপক্ষ বিষয়টিকে মজা হিসেবে দেখেনি, বরং শাস্তিযোগ্য অপরাধ হিসেবেই গণ্য করেছে। ইয়াংঝু পুলিশ জানিয়েছে, বানের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে তদন্ত শুরু করা হয়েছে। চীনের জননিরাপত্তা সংক্রান্ত আইনের ধারা অনুযায়ী বানকে অন্তত দশ দিন কারাবাস করতে হবে বলেও জানিয়েছেন পুলিশ। লি নামের এক পুলিশ কর্মকর্তা বেইজিং নিউজকে বলেছেন, বানের এমন কর্মকাণ্ড জাতীয় জনগণের অনুভূতিতে ব্যাপকভাবে আঘাত করেছে। তবে বানের দাবি, তিনি এমন আইন সম্পর্কে জানতেন না, এমন কাজ যে বেআইনি তিনি সেটাও জানতেন না। আইন ভঙ্গের কথা বলা হলেও অনেকে আবার বানের পাশে দাঁড়িয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, কেউ কি আমাকে বলবেন ঠিক কোন আইনে বলা আছে যে কুকুরের নাম চেনগুয়ান রাখা যাবে না? আরেকজন লিখেছেন, আর কোন কোন শব্দ ব্যবহারের জন্য কারাগারে যেতে হবে?